নমস্কার বন্ধুরা, আজ আপনারা শুনবেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত কালিন্দী উপন্যাসের পরবর্তী পর্ব। তাহলে চলুন শুরু করছি। হেমাঙ্গিনী স্বামীর জন্য প্রতীক্ষা করিয়া বসিয়াছিলেন। কাজ শেষ করিয়া স্নান সারিয়া রায় যখন ঘরে প্রবেশ করিলেন তখন প্রায় দুপুর গড়াইয়া গিয়াছে। স্বামীর পূজা আহ্নিকের আসনের পাশে বসিয়া বাহিরের দিকে চাহিয়া হেমাঙ্গিনী কি যেন ভাবিতেছিলেন। রায়কে দেখিয়া বলিলেন, এত বেলা কি করে, খাবে কখন আর? রায় পত্নীর মনোরঞ্জনের জন্যই অকারণে একটু হাসিয়া বলিলেন, হ্যাঁ, দেরি একটু হয়ে গেল, জরুরি কাজ ছিল একটা। বেশ, স্নান আহ্নিক সেরে নাও দেখি আগে। এখনো পর্যন্ত বাড়ির কারো খাওয়া হয়নি, উমাই কেবল খেয়েছে। স্নান সারিয়া রায় আহ্নিকে বসিলেন। তারা তারা মা। আহারাদির পর শয্যায় শুইয়া গড়গড়ার মৃদু মৃদু টান দিতেছিলেন। সমস্ত বাড়িটা একরূপ নিস্তব্ধ হইয়াছে। বাহিরে চৈত্রের রৌদ্র তরল বহ্নি উত্তাপের মতো অসহ্য না হইলেও প্রখর হইয়া উঠিয়াছে। পাখিরা এখন হইতেই এই সময়ে ঘন পল্লব গাছের মধ্যে বিশ্রাম শুরু করিয়া দিয়াছে। বাড়ির বারান্দার মাথায় ঘুলঘুলিতে বসিয়া পায়রাগুলি গুঞ্জন করিতেছে। মধ্যে মধ্যে রুদ্ধদ্বার জানলার খড়খড়ি দিয়া উত্তপ্ত একা একা দমকা বাতাস আসিতেছে। উত্তপ্ত বাতাসের মধ্যে বড়া ও মহুয়া ফুলের উগ্র মাদক গন্ধ। বাহিরে ঝরঝর সরসর শব্দে বাতাসে ঝরা পাতা উড়িয়া চলিয়াছে। সূর্য আর পবন দেবতার খেলা চলিতেছে বাহিরে। দুইটি কিশোরের মিতালির লীলা। হেমাঙ্গিনী ভাঁড়ারে ও লক্ষ্মীর ঘরে চাবি দিয়া আসিয়া স্বামীর শয্যার পার্শ্বে বসিলেন। রায় প্রশ্ন করিলেন, সারা হলো সব? হলো। খুব খিদে পেয়েছিল তোমার, না? হ্যাঁ, খুব। মনে হচ্ছিল বাড়ির ইটখাট ছাড়িয়ে খায়। হলো তো? রায় হাসিয়া বলিলেন, রাগটুকু আছে খুব। হেমাঙ্গিনী বলিলেন, দেখো একটা কথা বলছিলাম। বলো। বলছিলাম আর কেন? রায় ওইটুকুতেই সব বুঝিলেন। তিনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া পাশ ফিরিয়া শুইলেন, কোনো উত্তর করিলেন না। রামেশ্বরের প্রতি হেমাঙ্গিনীর স্নেহের কথা তিনি জানেন। সেই স্নেহ হেমাঙ্গিনী আজ ভুলিতে পারেন নাই। হেমাঙ্গিনী একটু অপ্রতিভের মতোই বলিলেন, মুখ ফিরিয়ে শুলে যে, ভালো, ও কথা আর বলবো না। এখন আর একটা কথা বলি শোনো, এটা আমার না বললেই নয়। না ফিরিয়াই রায় বলিলেন, বলো।
দৃঢ়তার সহিত হেমাঙ্গিনী বলিলেন, বিবাদ করবে করো, কিন্তু অন্যায় অধর্ম তুমি করতে পারবে না। আমার অনেকগুলি সন্তান গিয়ে অবশিষ্ট অমল আর উমা, ওদের অমঙ্গল আমি হতে দিতে পারবো না। রায় এবার সংকুচিত হইয়া পড়িলেন। তাহার কয়েকটি সন্তান শৈশব অতিক্রম করিয়া বালক হইয়া মারা গিয়াছে। তাহাদের অকাল মৃত্যুর হেতু বিশ্লেষণ করিতে বসিয়া হেমাঙ্গিনী যখন তাহার পাপ পুণ্যের হিসাব করিতে বসেন, তখন তাহার মাথাটা যেন মাটিতে ঠেকিয়া যায়। হেমাঙ্গিনী বলিলেন, আমাকে ছুঁয়ে তুমি শপথ করো, কোনো অন্যায় অধর্ম তুমি করবে না। রায় দীর্ঘনিশ্বাস ফেলিয়া বলিলেন, কেন তুমি প্রতি কাজে ওই কথা স্মরণ করিয়ে দাও বলো তো? রুদ্ধ কণ্ঠে হেমাঙ্গিনী বলিলেন, এতগুলো সন্তান যাওয়ার দুঃখ যে রাবণের চিতার মতো আমার বুকে জ্বলছে। তুমি ভুলেছ, কিন্তু আমি তো ভুলতে পারি না, তাই তোমাকে মনে করিয়ে দিতে হয়। রায় উঠিয়া বসিয়া বলিলেন, জানালাটা খুলে দাও দেখি, বেলা বোধ হয় পড়ে এলো। হেমাঙ্গিনী জানালা খুলিয়া দিলেন। রোদ অনেকটা পড়িয়া আসিয়াছে। পাখিরা থাকিয়া থাকিয়া সমবেত স্বরে ডাকিয়া উঠিতেছে। বিশ্রাম তাহাদের শেষ হইয়া গেল, এই ইঙ্গিত তাহারই। রায় জানালা দিয়া নদীর ওপারে ওই চরটার দিকে চাহিয়া ভাবিতেছিলেন। ওই কথায় অমল, উমা, রাধারানী, রামেশ্বর, রায় বাড়ি, এ কি দ্বিধার মধ্যে তাহাকে টানিয়া আনিয়া নিক্ষেপ করিল হেমাঙ্গিনী। হেমাঙ্গিনী বলিলেন, বলো। রায় দীর্ঘনিশ্বাস ফেলিয়া বলিলেন, তাই হবে। তিনি স্থির করিলেন, অপরাহ্নেই ননীকে ডাকাইয়া পাট্টা কবুলতি স্বহস্তে নাকচ করিয়া দিবেন। হেমাঙ্গিনী চোখ মুছিতে মুছিতে বাহির হইয়া গেলেন। বোধ করি আবেগ তার ধৈর্যের কুল ছাপাইয়া উঠিতে চাহিয়াছিল। রায় নীরবে ওই চরের দিকে চাহিয়াই বসি রইলেন। মনটা কেমন উদাস হইয়া গিয়াছে। দীপ্ত সূর্যালোকে কালির বালি ঝিকমিক করিতেছে। চরের ওপর বেনা ঘাস দমকা বাতাসে হাজার হাজার সাপের ফণার মতো নাচিতেছে। আকাশ ধূসর। এত বড় প্রান্তরের মধ্যে কোথাও একটা মানুষ দেখা যায় না। অথচ মাটি লইয়া মানুষের কাড়াকাড়ি সেই সৃষ্টির আদিকাল হইতে চলিয়া আসিতেছে। কোনো কালেও বোধ করি এ কাড়াকাড়ি শেষ হইবে না। না, ভালো বলিয়াছে হেমাঙ্গিনী, কাজ নাই। রায়হাটের সঙ্গে রায়বাড়ি না হয় কালির গর্ভেই যাইবে, ক্ষতি কি? হেমাঙ্গিনী ফিরিয়া আসিলেন। অত্যন্ত সহজ স্বাভাবিকভাবে বলিলেন, অমলকে টাকা পাঠিয়েছ? অমল মামার বাড়িতে থাকিয়া পড়ে। রায় অন্যমনস্কভাবেই বলিলেন, পাঠিয়েছি।
দেখো। বলো। এদিকে ফিরেই চাও, দোষ তো কিছু করিনি আমি। অল্প একটু হাস্যের সহিত মুখ ফিরাইয়া রায় বলিলেন, না, তুমি ভালোই বলেছ। আর কি হুকুম বলো? উমাকে আমি দাদার ওখানে পাঠিয়ে দেব। শহরে থেকে একটু লেখাপড়া শিখবে, একটু সহবত শিখবে। জামাই আমি ভালো করব। এখানে থাকলে গেঁয়ো মেয়ের মতো ঝগড়া শিখবে, আর যত রাজ্যের পাকামো। রায় বলিলেন, হ্যাঁ, রায়বাড়ির মেয়ের অখ্যাতিটা আছে বটে। তাহার মুখে এক বিচিত্র করুণ হাসি ফুটিয়া উঠিল। মনে পড়িয়া গেল সেদিনের কথা। রামেশ্বরের পিতামহী বলিয়াছিলেন রাধারানীর প্রসঙ্গে, রায়বাড়ির মেয়ের ধারাই ওই, চিরকেলে যাহাবাজ। হেমাঙ্গিনী স্বামীর মুখ দেখিয়া বুঝিলেন স্বামী কথাটায় আহত হইয়াছেন। তিনি অপ্রতিভ হইয়া স্বামীর মনোরঞ্জনের জন্য ব্যাকুল হইয়া দুহাতে তাহার গলা জড়াইয়া ধরিয়া বলিলেন, রাগ করলে? পত্নীর কণ্ঠে সাদরে একখানি হাত ন্যস্ত করিয়া রায় তাহার মুখের দিকে চাহিয়া বলিলেন, না না, তুমি সত্য কথা বলছ। পৌঢ় দম্পতির উভয়ের চোখে অনুরাগ ভরা দৃষ্টি, কিন্তু সহসা চমকাইয়া উঠিয়া দুইজনেই পরস্পরকে ছাড়িয়া দিলেন। এ কি, এত গোলমাল কিসের? গ্রামের মধ্যে কোথাও একটা প্রচণ্ড কলরব উঠিতেছে, কোথাও আগুন লাগিল নাকি? রায় বিছানা ছাড়িয়া নামিয়া ব্যস্ত হইয়া কাপড় ছাড়িতে আরম্ভ করিলেন। কর্তাবাবু! নিচে কে ডাকিল, নায়েব মিত্র বলিয়াই মনে হইতেছে। কে, মিত্তির? আজ্ঞে হ্যাঁ। গোলমাল কিসের মিত্তির? আজ্ঞে রামেশ্বরবাবুর বড় ছেলে মহেন্দ্রবাবু ননীপালকে গুলি করে মেরে ফেলেছেন। রায় কাপড় পরিতেছিলেন, সহসা তাহার হাত স্তব্ধ হইয়া গেল। তিনি অদ্ভুত দৃষ্টিতে হেমাঙ্গিনীর মুখের দিকে চাহিলেন। হেমাঙ্গিনীর চোখ দিয়া জল ঝরিয়া পড়িতেছিল। তিনি বলিলেন, তুমি করলে কি? ছি ছি। রায় দ্রুতপদে নামিয়া গেলেন। মহেন্দ্র যোগেশ মজুমদারকে সঙ্গে লইয়া পূর্বদিন রাত্রেই আসিয়া পৌঁছিয়াছিল। বার্তা নাকি বায়ুর আগে পৌঁছিয়া থাকে। এ কথাটা সম্পূর্ণ সত্য না হইলেও মিথ্যা বলিয়া একেবারেই অস্বীকার করা চলে না। 50 মাইল দূরে বহির্জগতের সহিত ঘনিষ্ঠ সম্পর্কহীন একখানি পল্লীগ্রামেও কেমন করিয়া কথাটা গিয়া পৌঁছিল, তাহা ভাবিলে সত্যই বিস্মিত হইতে হয়। সুনীতির পত্র তখন গিয়া পৌঁছে নাই। সরীসৃপ সংকুল জঙ্গলে পরিপূর্ণ চরটায় নাকি সাঁওতালেরা আসিয়া সব সাফ করিয়া ফেলিয়াছে।
আশেপাশের চাষিরা নাকি চরের মাটি দেখিয়া বন্দোবস্ত লইবার জন্য পাগল হইয়া উঠিয়াছে। এমনকি শহর বাজার হইতে সঙ্গতিপন্ন লোকেও চরে জমি বন্দোবস্ত পাইবার জন্য প্রচুর সেলামি দিতে চাহিতেছে। এমনি ধারা স্ফীত কলেবর অনেক সংবাদ। শেষ এবং সর্বাপেক্ষা গুরুতর সংবাদ, চর দখল করিবার জন্য রায়বংশীয়েরা কৌরবের মতো একাদশ অক্ষৌহিণী সমাবেশের আয়োজন করিতেছে। চক্রবর্তী বাড়ির কাহাকেও নাকি ও চরের মাটিতে পদার্পণ করবার পর্যন্ত অধিকার দেওয়া হইবে না। উত্তেজনায় মহেন্দ্র উৎসাহিত হইয়া উঠিল। এই ধরনের উত্তেজনায় মহেন্দ্রের যেন একটা অধীরতা জাগিয়া ওঠে। সে মজুমদারকে বলিল, থাক এখানকার কাজ এখন, চলুন আজই বাড়ি যাব। মজুমদার বলিল, সেখান থেকে একটা সংবাদই আসুক, সেখানে যখন মা রয়েছেন। মহেন্দ্র বিরক্ত হইয়া বলিল, মা কখনো সংবাদ দেবেন না, তিনি এসব বোঝেনই না। তাছাড়া তার একটা ভয়ঙ্কর ভয়, বিবাদ হবে। চরে একবার খান কয়েক লাঙল ফেলাতে পারলেই আমাদের কঠিন মামলায় পড়তে হবে, তখন সেই টাইটেল স্যুটে যেতে হবে। মজুমদার আর আপত্তি করিতে পারিল না। সেই দিনই তাহারা রয়না হইল। প্রায় শেষ রাত্রে বাড়ি ফিরিয়া পৌঁছিল। অহীন্দ্র এবং সুনীতির কাছে চরের বৃত্তান্ত শুনিয়া মহেন্দ্র খুশি হইয়া উঠিল। মজুমদার হাসিয়া বলিল, তবে তো আমাদেরই হয়ে গিয়েছে। সাঁওতালরা যখন রাঙাবাবুকে ছাড়া খাজনা দেবে না বলেছে, তখন তো দখল হয়েই গেল। চরটার নাম দিতে হবে কিন্তু রাঙাবাবুর চর। সেরেস্তাতে আমরা ওই বলেই পত্তন করব। মহেন্দ্র বলিল, না, ঠাকুরদাদার নামেই হোক, রাঙা ঠাকুরের চর। আর কাল সকালেই চাপরাশি নিয়ে যান ওখানে, বলে দিন সাঁওতালদের কেউ যেন রায়দের ডাকে না যায়। যে যাবে তার জরিমানা হবে, তাতে রায়রা জোর করে আমরা তার প্রতিকার করব। অহীন্দ্র এবার বলিল, না, সে হবে না দাদা। মহেন্দ্রকে সে ভয় করে, কিন্তু এক্ষেত্রে সে চুপ করিয়া থাকিতে পারিল না। মহেন্দ্র রুক্ষ দৃষ্টিতে তাহার দিকে চাহিয়া বলিল, কেন? আমি ও বাড়ির মামাবাড়িকে কথা দিয়েছি। ও বাড়ির মামা? কে ও বাড়ির মামা? ইন্দ্র রায় বুঝি? সম্বন্ধটা পাতিয়ে দিয়েছেন বুঝি মা? বাহ, চমৎকার। সুনীতি অহীন্দ্র দুজনেই নীরব হইয়া এই তিরস্কার সহ্য করিলেন। মহেন্দ্র আবার বলিল, তারপর কথাই বা কিসের? আমাদের ন্যায্য সম্পত্তি তিনি আমার অনুপস্থিতিতে সাঁওতালদের হুমকি দিয়ে দখল করে নেবেন, আর তুমি একটা দুগ্ধপোষ্য বালক, তুমি না জেনে কথা দিয়েছ, সে কথা আমায় মানতে হবে।
অহীন্দ্র আবার সবিনয়ে বলিল, ওরাও তো বলেছেন চর আমাদের। ওরা যদি কাল এসে বলেন ওই বাড়িখানা আমাদের? অহীন্দ্র এ কথার জবাব দিতে পারিল না। সুনীতি অন্তরে অন্তরে অহীন্দ্রকে সমর্থন করিলেও মুখ ফুটিয়া মহেন্দ্রের কথার প্রতিবাদ করিতে পারিলেন না। মজুমদার কৌশলী ব্যক্তি, সে অহীন্দ্রের মুখ দেখিয়া সুকৌশলে একটা মীমাংসা করিয়া দিল। বলিল, বেশ তো গো, অহিবাবু যখন কথাই দিয়েছেন তখন কথা আমরা রাখব। ছোট রায় মশাই তলব পাঠালে আমি নিজে সাঁওতালদের নিয়ে যাব, দেখি না তিনি কি করতে পারেন। মহেন্দ্র চুপ করিয়া রহিল। কথাটা সুসঙ্গত এবং যুক্তির দিক দিয়াও সুযুক্তিপূর্ণ, তবু তাহার মন ইহাতে ভালো করিয়া সায় দিল না। মজুমদার বলিল, তাছাড়া মুখোমুখি কথা কই দেখি না কোন মুখে চরটা তিনি আপনার বলে ক্লেম করেন। সুনীতি বলিলেন, এটা খুবই ভালো কথা মহিন, এতে আর তুমি আপত্তি করো না। মহেন্দ্র এবার অনিচ্ছা সত্ত্বেও বলিল, তাই হবে, কিন্তু ওহি কালই চলে যাক স্কুলে, ওর এ ব্যাপারে জড়িয়ে পড়া ঠিক নয়। আর একটা কথা, ওরকম ধারার সম্বন্ধ পাতাবার চেষ্টা যেন আর করা না হয়। তিন পুরুষ ধরে ওরা আমাদের শত্রুতা করেই আসছেন। তাহাই হইল। অহীন্দ্র ভোরে উঠিয়া স্কুলে চলিয়া গেল। সকালেই মজুমদার সাঁওতালদের সঙ্গে লইয়া ইন্দ্র রায়ের কাছারিতে উপস্থিত হইল এবং শেষ পর্যন্ত ইন্দ্র রায়ের দ্বন্দ্ব ঘোষণা মর্যাদার সহিত গ্রহণ করিয়া ফিরিয়া আসিল। মজুমদারের মুখে সমস্ত শুনিয়া মহেন্দ্র প্রদীপ্ত হইয়া উঠিল, বলিল, খুব ভালো বলে এসেছেন। মায়ের যেমন, তিনি ভাবেন দুনিয়াভর মানুষের অন্তর বুঝি তার মতন। বলে আসুন তাকে, তার ওর বাড়ির দাদার কথাটা বলে আসুন। মজুমদার বলিল, না না মহিবাবু, ও কথা মাকে বলো না, তিনি আপনাদের ভালোর জন্যই বলেন, আর ঝগড়া বিবাদে তার ভয়ই হয় তো। মহেন্দ্র বলিল, সেটা ঠিক কথা, ভয়টা তার খুবই বেশি। জমিদারি ব্যাপারটাই হলো ওর ভয়ের কথা। ওর বাপেদের তিন পুরুষ হলো চাকরে। মজুমদার এ প্রসঙ্গে আর কথা বাড়াইল না। মহেন্দ্রকে সে ভালো করিয়াই জানে। প্রসঙ্গটা পরিবর্তন করিয়া সে বলিল, বাবুর সঙ্গে একবার পরামর্শ করা দরকার। এবার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মহেন্দ্র বলিল, আজ সকালে আমি তার ঘরে গিয়েছিলাম, তাকে দেখে আমার বুক ফেটে গেল। তিনি বোধহয় সম্পূর্ণ পাগল হয়ে গেছেন। মজুমদার স্তব্ধ হইয়া বসিয়া রহিল। মহেন্দ্রও নীরব। এই স্তব্ধ অবসরের মধ্যে কলরব করিতে করিতে আসিয়া উপস্থিত হইল একদল সাঁওতালদের ছেলে মেয়ে, হাতে তীর ও ধনুক। একজনের ধনুকের প্রান্তে দুইটা সদ্য নিহত ছোট জন্তু ঝুলিতেছিল।
এখনও জন্তু দুইটার ক্ষতস্থান হইতে রক্ত ঝরিতেছে। ছেলেদের পিছনে কয়টি তরুণী মেয়ে, মেয়েদের মধ্যে কমল মাঝির নাতনি। সেই দীর্ঘাঙ্গী তরুণীটি ছিল সকলের আগে। সমগ্র দলটি মহেন্দ্র ও মজুমদারকে দেখিয়া অকস্মাৎ যেন স্তব্ধ হইয়া গেল। মজুমদার ও মহেন্দ্র একটু ব্যস্ত হইয়া উঠিল। ইহাদের আকস্মিক আগমনে তাহাদের মনে হইল ইন্দ্র রায় আবার কোনো গোলমাল বাধাইয়া তুলিয়াছেন। মহেন্দ্র মজুমদারকে প্রশ্ন করিল, আবার কি হলো? রায়েরা আবার কোনো গোলমাল বাঁধিয়েছে নিশ্চয়। মজুমদার প্রশ্ন করিল সমগ্র দলটিকে লক্ষ্য করিয়া, কি রে, কি বলছিস তোরা? সমগ্র দলটি আপনাদের ভাষায় আপনাদেরই মধ্যে কি বলিয়া উঠিল। মজুমদার আবার বলিল, কি বলছিস, বাঙালি কথায় বল কেনে? দীর্ঘাঙ্গী তরুণীটি বলিল, বলছি আমাদের বাবুটি কোথা গো? হাসিয়া মজুমদার বলিল, এই যে বড়বাবু রয়েছেন, বল না কি বলছিলি? ও কেনে হবে গো, সে আমাদের রাঙা বাবু, সে বাবুটি কোথা গো? তিনি পড়তে চলে গেছেন স্কুলে, সেই শহরে। ইনি হলেন বড়বাবু, ইনি হলেন মালিক মরণবাবু। কেনে, তা কেনে হবে? মজুমদার হাসিয়া বলিলেন, আচ্ছা একগুয়ে বোকাজাত, যা ধরবে আর তার ছাড়বে না। তা কেনে হবে? তাই হয় রে, তাই হয়। ইনি বড় ভাই, তিনি ছোট ভাই, বুঝলি? হুম, সেটি তো আমরা দেখছি, এটিও তো সেই তেমনি সিটির পাড়া বটে। তা সেটিই তো আমাদের রাঙাবাবু, উয়ার লেগে আমরা শ্বশুরে মেরে এনেছি। মহেন্দ্র উৎসাহিত হইয়া চেয়ার ছাড়িয়া উঠিয়া পড়িল, শ্বশুরে? খরগোশ? কই দেখি দেখি। তাহারা এবার খরগোশ দুইটা আনিয়া কাছারির বারান্দায় নামাইয়া দিল। ধূসর রঙের বন্য খরগোশ সাধারণ পোষা খরগোশ হইতে আকারে অনেকটা বড়। মহেন্দ্র বলিল, বাহ, এ যে অনেক বড়, এদের রংটাও মাটির মতো। এ পেলি কোথায় তোরা? সেই মেয়েটি বলিল, কেনে, আমাদের নদীর চরে মেলায় আছে, শিয়াল আছে, খটাস খ্যাকশিয়াল আছে, শ্বশুরে আছে, তিতির আছে, আমরা মারি পুড়িয়ে খাই। মহেন্দ্র আরও বেশি উৎসাহিত হইয়া উঠিল। শিকারে তাহার প্রবল আসক্তি, নেশা বলিলেও অত্যুক্তি হয় না। সে বলিল, তাহলে চলুন মজুমদার কাকা, আজ বিকেলে যাব শিকার করতে, চরটাও দেখা হবে, শিকারও হবে, কি বলেন? বেশ তো। মেয়েটি বলিল, তুই যাবি? বন্দুক নিয়ে যাবি? মারতে পারবি? খুঁজে বার করতে পারবি? হাসিয়া মহেন্দ্র বলিল, আচ্ছা, সে তখন দেখবি তোরা। যা তোরা সর্দার মাঝিকে বলবি আমরা বিকেলে যাব। সে আমাদের রাঙা বাবুটি, তাকে নিয়ে যাবি না? সে যে নেই এখানে। কেনে সে আসবে না কেনে? তোরা তাকে নিয়ে যাবি না কেনে? মজুমদার হাসিয়া বলিলেন, কি আপদ!
কেনে, কি করলাম আমরা? উ কেনে বলছিস তু? আচ্ছা, বাবু এলে তাকে নিয়ে যাব, তোরা যা এখন। এবার তাহারা আশ্বাস পাইয়া সোৎসাহে আপন ভাষায় কলরব করিয়া চলিল। মেয়েটি দলের নেত্রী। সে বলিয়া উঠিল, দেলা দেলা বউ, অর্থাৎ চল চল চল। মহেন্দ্র কাছারি ঠহরে ঢুকিয়া বন্দুকটা বাহির করিয়া আনিল। নলের মুখটা ভাঁজিয়া ভিতর হইতে দেখিয়া বলিল, বড্ড অপরিষ্কার হয়ে আছে। সে বন্দুকের বাক্সটা বাহির করিয়া আনিয়া বন্দুকের পরিচর্যায় নিযুক্ত হইল।